আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার একটি আপুর কাছে চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পথে প্রান্তরে। তো আপুর উদ্দেশ্যে আমাদের একটি প্রশ্ন থাকবে। তো প- সর্বপ্রথম আমি আপুর সাথে একটু কথা বলে এসে তার পরিচয়টা জেনে আসি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনার বাসা কোথায়?
এই আশরাফপুর।
আশকারপুর। এই মার্কেট করতে আসছেন অবশ্যই।
জি।
তো আহ, আপনার উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন থাকবে আমাদের পথে প্রান্তর চ্যানেলের উদ্দেশ্য থেকে আহ, থেকে। তো আপনি কি প্রস্তুত আছেন?
জি।
তো আমার প্রশ্ন থাকছে আপুর কাছে একদম ইজি, দশ সেকেন্ড সময় পাবেন। কোন ক্রিম মাখা যায় না কিন্তু খাওয়া যায়? আপনার জন্য দশ সেকেন্ড সময় থাকবে।
আইসক্রিম।
কেমনে সম্ভব এত দ্রুত, মানে প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিল, এটা কেমনে কেমনে আপনি কি মানে একটু অন্যরকম তো হতে পারতো, ভাবতেন, এত দ্রুত পেরে গেছেন, কেমন লাগছে?
ভালো।
এক চান্সে পেরে গেছে, তো আপুর জন্য শুভকামনা। জাস্ট উনি যে সাহস করে আমাদের ক্যামেরার সামনে আসছে, উনি জানতো না যে কি প্রশ্ন করব, জাস্ট ওনার জন্য একটু সহজ প্রশ্ন ধরলাম যেহেতু উনি নার্ভাস ছিল। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।